নমস্কার সবাইকে, জয় যিশু। আমি প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাই, আমন্ত্রণ জানাই। আর আমরা ঈশ্বরের বাক্য থেকে শিখব। আর আমরা যে বিষয়টি শিখব সেই শিক্ষাটি আজকে সবার জন্য এবং সর্ববয়সের মানুষের জন্য, বিশেষ করে যারা তাদের জীবনে একটি পরিবর্তনকে খুঁজছেন, যারা আপনাদের জীবনে একটি আধ্যাত্মিক বৃদ্ধিকে খুঁজছেন। অনেকে হয়তো ভাবছেন যে আমি হয়তো আটকে আছি, আমি হয়তো এগোতে পারছি না, আমি হয়তো প্রভুর কাছে যেতে পারছি না, প্রভু কি সত্যি আমার প্রার্থনা শুনছেন? আমি অনেকটা বছর পেরিয়ে এসেছি, কিন্তু আমি কি প্রভুর জন্য কার্যকারী হতে পারবো? আমি আপনাকে বলি, সুখবর আছে। আজকে যে শিক্ষা আমরা দেখব প্রভুর বাক্য থেকে, এই যুগান্তকারী শিক্ষা আপনার জীবনে এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেবে এবং আপনার জীবনের লক্ষ্যে, যার কারণে প্রভু এই পৃথিবীতে আপনাকে নিয়ে এসেছেন, এই একটা জীবন প্রভু দিয়েছেন, সেটা আপনি কার্যকারী করতে পারবেন। মনে রাখবেন, আমাদের একটাই জীবন এবং মৃত্যু, তারপর বিচার। আমাদের কিন্তু বারবার জন্ম হবে না, আর স্বর্গে আমাদের ঈশ্বরের জন্য ব্যবহার হওয়ারও প্রয়োজন হবে না, কারণ সেখানে শুধু আরাধনা। এই জন্য পৃথিবীতে ঈশ্বর আপনাকে একটি বিশেষ মিশনে ডেকেছেন, আর আজকে এই বাক্য আপনার জন্য এবং প্রত্যেকের জন্য কার্যকারী হবে। আমরা প্রভুর বাক্যে যাই। আজকে আমার যে মূল বিষয়, প্রভুর বাক্য থেকে আমি যে বিষয় আপনাকে শিক্ষা দিতে চাই, যা আমার জীবনকে সাহায্য করেছে, আমি আপনাকে সেই বিষয় শিক্ষা দিতে চাই। আর সেই শিক্ষণীয় বিষয় হচ্ছে যে গতকালের তেলে আজকে আমরা জ্বলতে পারিনা, গতকালের তেলে আমাদের জীবন চলতে পারে না। এবং আজকে আমরা প্রভুর বাক্য থেকে এ বিষয়ে আমরা শিখব। এবং লেবীয় পুস্তকের 6 অধ্যায় 12 আর 13 আমরা দেখব। লেবীয় পুস্তকের 6 অধ্যায় 12 আর 13 আমরা দেখব। ঈশ্বরের বাক্যে বলছে, কিন্তু বেদির আগুন অবশ্যই বেদির ওপর জ্বলতে থাকবে, তাকে কোনো মতেই নিভিয়ে দেওয়া চলবে না। যাজক প্রতিদিন সকালে বেদির ওপরে কাঠ দিয়ে জ্বালাবে। সে বেদির ওপরে কাঠ সাজিয়ে মঙ্গল নৈবেদ্য সমূহের চর্বি অবশ্যই পোড়াবে। 13 পদ পড়ছি, বেদির ওপর আগুন অবিরাম জ্বলতে থাকবে, তা যেন কোনো মতেই না নেভে ইসরায়েলের। আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গস্থ পিতা, তোমাকে ধন্যবাদ দিই। স্বর্গ তোমার সিংহাসন, পৃথিবী তোমার পাদপীঠ। প্রভু, প্রার্থনা করি প্রভু, তোমার জীবন্ত বাক্য, তুমি প্রত্যেকের সঙ্গে কথা বলো এবং তোমার পবিত্র আত্মা দ্বারা আমাদের হৃদয়ে কথা বলো। আমি নই, তুমি কথা বলো, যেন আমরা তোমার পায়ে বসে তোমার বাক্য শুনতে পারি, ঠিক যেমন মরিয়ম তোমার পায়ে বসে তোমার বাক্য শুনেছিল এবং তুমি তাকে বলেছিলে মরিয়ম উত্তমটাই বেছে নিয়েছে। তোমায় ধন্যবাদ দিই, তুমি প্রত্যেকের সঙ্গে কথা বলবে। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন।
আমরা প্রভুর বাক্যে যাই। আমরা দেখলাম যে এখানে ঈশ্বরের বাক্যে সদাপ্রভু ঈশ্বর, বাহিনীগণের সদাপ্রভু ঈশ্বর, তিনি আমাদেরকে বলছেন যে প্রত্যেক দিন যেন বেদিতে, তার বেদিতে যেন আগুন জ্বলতে থাকে। এটা প্রভুর বাক্যের একটি আজ্ঞা। এবং আমরা প্রত্যেকেই জানি যে একটা দ্বীপকে যদি জ্বলতে হয় এবং সে দ্বীপের ওপর যদি আগুন থাকতে হয়, তাহলে প্রত্যেক দিন তোমার সতেজ তেল প্রত্যেক দিন প্রয়োজন। প্রত্যেক দিন তেল ঢালতে হবে যাতে সেই দ্বীপ জ্বলতে পারে। আর ঠিক তেমনি আমাদের জীবনেও এই তৈলের প্রয়োজন। আমাদের জীবনেও ঈশ্বরের সঙ্গে প্রত্যেক দিন সাক্ষাতের প্রয়োজন। আমরা জানি যে খ্রিস্টীয় ধর্ম শুধু কিছু নিয়ম পালন নয়, এটা ধর্ম নয়, এটি একটি সম্পর্ক। প্রভু যীশু বলেছেন, যে আমার রব শোনে, আমার পশ্চাতে আসে, আমি তাহাকে শিক্ষা দেব, তাহাকে আমার পশ্চাতে আসতে সাহায্য করব এবং তাকে আমি এগিয়ে নিয়ে যাব। আর আমার মেষেরা আমার রব শোনে। খ্রিস্টান ধর্ম শুধু নামে কাগজে অন্য একটা ধর্ম নয়, বরং এটি একটি সম্পর্ক। এই জন্য খ্রিস্ট ভক্ত সে প্রত্যেক দিন সেই প্রভুর কথা শোনার আগ্রহী হয়। আর ঠিক তেমনি যেমন গতকালের তেলে আজকে আগুন জ্বলতে পারে না, ঠিক তেমনি গতকাল আমি কিভাবে ঈশ্বরের সঙ্গে সময় কাটিয়েছি, হয়তো সময় কাটিয়েছি, হয়তো তার কথা শুনেছি, তার উপরে আজকের আমরা এগোতে পারি না। আর এই জন্য প্রভুর বাক্যে আমাদেরকে এই শিক্ষা আমাদেরকে দেয়। মনে রাখবেন, প্রভু যীশু প্রত্যেক দিন আমাদেরকে গাইড করতে চান। তিনি আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে চান। তিনি আমাদের উত্তমতায় এগিয়ে নিয়ে যেতে চান। তিনি আমাদেরকে ফল দিতে চান। আমাদের চিন্তার ঊর্ধ্বে তিনি আশীর্বাদ করতে চান। কিন্তু শয়তান দিয়াবল সবসময় চুরি করে। যেমন আমরা প্রভুর বাক্যে দেখেছি যোহনের 10 অধ্যায় 10 পদে, চোর আসে চুরি করতে, বধ করতে, ধ্বংস করতে। কিন্তু প্রভু বললেন, আমি আসিয়াছি যাতে তোমরা জীবন পাও, উপচয় জীবন পাও। দিয়াবলের সবসময় তার চেষ্টা থাকে চুরি করা, আর তিনি আমার আর আপনার প্রার্থনা জীবনকে চুরি করে। আপনার দৈনন্দিন, আমার আপনার দৈনন্দিন যে প্রভুর সঙ্গে পথ চলাটাকে সে চুরি করে। সে বিভিন্ন কারণে আমাদেরকে সেই প্রভুর সঙ্গে সময় কাটাতে দেয় না। এবং এই জন্য গুরুত্বপূর্ণ যে আমরা যেন প্রভুর সংস্পর্শে থাকি। খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আমি আপনাদের বলতে চাই যে যখন আমাদের মধ্যে আত্মিক দম্ভ গর্ব আসবে, তখন আমরা প্রভুর সঙ্গে আর চলব না, তখন আমরা প্রভুর উপর আর নির্ভর হব না। এরকম অনেক বিশ্বাসী ভাই বোন আছেন যারা প্রভু থেকে আলাদা হয়ে গেছেন। তারা নিজের মাংসে জীবনযাপন করছে, তারা পবিত্র আত্মার উপর নির্ভর করেন না। আর এই জন্য মনে রাখতে হবে, যেমন দৈহিক খাবার আমরা প্রত্যেক দিন খাই, আমরা শক্তিযুক্ত হই, আমাদের দৈহিক শরীর, পার্থিব শরীর শক্তিযুক্ত হয়, ঠিক তেমনি আমরা আমাদের খাওয়ার প্রয়োজন, ঠিক তেমনি আমাদের ঈশ্বরের সঙ্গে পথ চলা আত্মিক আহারের প্রয়োজন, না হলে আমাদের আত্মা দুর্বল হয়ে যায়। এই জন্য আমি আপনাদের সম্মুখে চারটি এমন পয়েন্ট আমি নিয়ে আসতে চাই, যাতে আপনার জীবনকে যুগান্তকারীভাবে পরিবর্তন করবে। প্রথম বিষয়ের যেটা আমি বলতে চাই, প্রথম পয়েন্ট হচ্ছে, যখন আপনি প্রার্থনা করেন না, আপনি দূরে চলে যান।
আপনি প্রার্থনা না করলে, আপনি যদি ঈশ্বরের সঙ্গে সময় না কাটান, আপনি আজকে ঈশ্বরের থেকে দূরে চলে যাবেন, ঈশ্বরের পরিকল্পনা থেকে দূরে চলে যাবেন, ঈশ্বরের এক আশীর্বাদময় একটি পরিবেশ বা পরিস্থিতি বা জায়গা থেকে আপনি দূরে চলে যাবেন। এবং এই জন্য ঈশ্বরের বাক্যে বলছে যে হয় আমরা তার কাছে যাব, না হলে আমরা তার থেকে দূরে চলে যাব। আর এই জন্য গুরুত্বপূর্ণ যে আমরা প্রত্যেক দিন ঈশ্বরের সঙ্গে দৈনন্দিন সম্পর্কটাকে আমরা আজকে সংযুক্ত থাকি। দৈনন্দিন তেলে আমরা অভিষিক্ত হই, পবিত্র আত্মার অভিষেক আমরা পাই, যেমন তৈলের নিদর্শন পবিত্র আত্মা। এবং হিব্রু পুস্তকে 2 অধ্যায় 1 পদে এরকম বলছে, এই জন্য যে বাণী আমরা শুনেছি তাতে আরও ভালোভাবে মন দেওয়া আমাদের উচিত, যেন আমরা তার প্রকৃত পথ থেকে বিচ্যুত না হই, তার প্রকৃত পথ থেকে বিচ্যুত না হই। মনে রাখবেন, ঈশ্বরের বাক্যে যে শিক্ষা আমাদেরকে দেয় তার থেকে যেন আমরা বিচ্যুত না হই। আর এই জন্য গুরুত্বপূর্ণ যে আমরা প্রত্যেক দিন তার সঙ্গে প্রার্থনায় সময় কাটাই এবং তার ক্ষমতাকে আমার জীবনে নিই এবং পরাক্রমভাবে কার্যকারী হয়ে পৃথিবীতে। নিদর্শনকারী, ইতিহাস রচনাকারী সরল ব্যক্তিরা তারা অসাধারণ ঈশ্বরের সঙ্গে সময় কাটিয়ে এই পৃথিবীকে অসাধারণভাবে আশীর্বাদ করে গেছেন। আর সেই আশীর্বাদ আজকে ঈশ্বর আপনাকে করতে চান। দ্বিতীয় পয়েন্ট যেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, যা গুরুত্বপূর্ণ, যে গতকালের তেলে আজকে আমাদের দ্বীপ জ্বলবে না। এবং তার পেছনে দ্বিতীয় বিষয় আপনি বলতে চাই, সেটা হচ্ছে যে একটি শান্ত প্রার্থনার জীবন মাংসের অভিলাষাকে আরও উচ্চ স্বর করে দেয়। আরেকবার বলি আপনাদেরকে, যে শান্ত প্রার্থনার জীবন মাংসের কাজকে আরও সুদৃঢ় করে দেয়, আরও জোর গলা করে দেয়। যখন আমাদের প্রার্থনার জীবন কমে যায়, তখন আমাদের মাংসের কাজ আবার বেড়ে যায়। এরকম অনেকে রয়েছে যারা প্রভুতে আসার পরে তাদের জীবনে এক আমূল পরিবর্তন এসেছিল। তারা পাপ থেকে বেরিয়ে এসেছিল, পাপময় স্বভাব থেকে বেরিয়ে এসেছিলেন, তাদের মুখের কথাবার্তা, চালচলন, আচার ব্যবহারের আমূল পরিবর্তন এসেছিল। কিন্তু আস্তে আস্তে যখন সময় কেটেছে, মাস কেটেছে, বছর কেটেছে, আস্তে আস্তে যখন তারা প্রভু থেকে দূরে চলে গেছে, তাদের আবার সেই মাংসের অভিলাষাগুলো আবার ফিরে আসে, তাদের আবার সেই বদভ্যাসগুলো ফিরে আসে, তাদের আবার সেই টেম্পটেশন, আবার সেই গোপন সেই বাজে স্বভাবগুলো, কুস্বভাবগুলো আবার ফিরে আসে এবং আবার তারা পাপময় জীবন শুরু করেন। কিন্তু খ্রিস্টতে প্রিয়, আমি আজকে আপনার সামনে বলতে চাই যে আমাদের প্রার্থনার জীবন গুরুত্বপূর্ণ। যদি আমাদের প্রার্থনার জীবন ঘুমিয়ে পড়ে, তাহলে আমাদের মাংসের অভিলাষাগুলো আবার জেগে উঠবে এবং আবার আমাদেরকে কন্ট্রোল করবে। এই জন্য গুরুত্বপূর্ণ, আমাদের ঈশ্বরের বাক্যে যেমন বলছে গালাতীয় 5 অধ্যায় 17 পদে, কারণ আমাদের পাপ প্রকৃতি যা চায় তা আত্মার বিরুদ্ধে, আমাদের পাপ প্রকৃতি যা চায় তা আত্মার বিরুদ্ধে, এবং আত্মা যা চায় তা পাপ প্রকৃতির ইচ্ছার বিরুদ্ধে, এবং পরস্পরের বিরোধী, ফলে তোমরা যা চাও তা করতে পাও না, তা করতে আমরা পারি না। এবং এই জন্য মনে রাখতে হবে যে আমি আর আপনি যত আমরা আমাদের আত্মাকে প্রভুর বাক্য দ্বারা, ঈশ্বরের পবিত্র আত্মা দ্বারা আমরা যদি প্রত্যেক দিন দৈনন্দিন নিষ্ঠা স্বরূপ চলতে পারি, তাহলে মাংস আমাদের উপর দমন করতে পারবে না। এই জন্য গুরুত্বপূর্ণ, কেউ একজন বলেছেন, it is not theology, it is neology.
নিওলজি মানে হচ্ছে, মনে রাখতে হবে, হাঁটুর ওপরে যে আমাদের জীবন। শুধু আজকে ঈশ্বরতত্ত্ব বা ঈশ্বর জ্ঞান শুধু পড়াশোনা জানলে হবে না, আজকে আমাদের প্রভুর সঙ্গে সময় কাটাতে হবে। আর এই জন্য দ্বিতীয় পয়েন্ট গুরুত্বপূর্ণ, যে এক শান্ত প্রার্থনা জীবন মাংসকে আরও উচ্চ স্বর করে দেয়। তৃতীয় হচ্ছে, শয়তান সবসময় একটা সহজ একটা টার্গেট খোঁজে, সহজ টার্গেট খোঁজে। আপনারা প্রভুর বাক্যে যদি দেখেন প্রথম পিতরের 5 অধ্যায় 8 পদে, সেখানে বলছে, তোমরা সংযত ও সতর্ক থাকো, তোমাদের যে মহাশত্রু দিয়াবল গর্জনকারী সিংহের মতো কাকে গ্রাস করবে তা খুঁজে বেড়াচ্ছে। দিয়াবল কি করছে? গর্জনকারী সিংহের মতন কাকে গ্রাস করবে তা খুঁজে বেড়াচ্ছে। তার মানে কি খুঁজে বেড়াচ্ছে? কাকে দিয়াবল খুঁজে বেড়াচ্ছে? যে দুর্বল, যার জীবনে প্রভুর সঙ্গে তার সুদৃঢ় সম্পর্ক নেই, সে আজকে নিজেকে ঈশ্বরের হাত থেকে আলাদা করে অন্য জায়গায় চলে গেছে। আজকে সেরকম দুর্বল মানুষকে তিনি খুঁজছেন। যারা প্রার্থনায় দুর্বল তারা সর্বক্ষেত্রে দুর্বল। ঈশ্বরের সন্তানেরা, আপনারা ঠিকই শুনছেন যে যখন আমরা প্রার্থনায় দুর্বল তখন আমাদের জীবনের সর্বক্ষেত্রে দুর্বলতা আসে। আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের মান্ডলিক জীবনে, আমাদের সমাজের জীবনে ছোট ছোট বিষয় আমাদের মধ্যে ভয় নিয়ে আসে, ছোট ছোট বিষয় আমাদেরকে টেনশন করে। জগতের লোকেরা যেমন চিন্তিত হয় কোনো রোগ ব্যাধি এলে, আমরাও টেনশন হয়। কেন? কারণ আমাদের প্রার্থনার জীবন খুব দুর্বল, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক সে সুদৃঢ় সম্পর্ক নেই। আর এই জন্য আমাদেরকে আধ্যাত্মিকভাবে শক্তিযুক্ত হতে হবে, তাহলে আমরা সর্বক্ষেত্রে শক্তিযুক্ত হব। আর এই জন্য মনে রাখবেন, যখন আমরা দুর্বল হই তখন আমরা শয়তান, দিয়াবল এবং শত্রুর আমরা আজকে তার অ্যাটাকের সম্মুখীন হই। তিনি আমাদের কাছে আজকে আমাদের কাছে আসছেন এবং আমাদেরকে অ্যাটাক করেন। চতুর্থ এবং অন্তিম, গতকালের তেলে আজকে দীপ জ্বলবে না। গতকালের তেলে আমাদের আজকে আগুন, আমাদের জীবনের আগুন বা আমরা সেই প্রাচুর্যময় জীবন, ফলময় জীবন আমরা এগোতে পারবো না। ঈশ্বরের বাক্যে বলছে ইফিষীয় 6 অধ্যায় 18 পদে, সবসময় পবিত্র আত্মাতে প্রার্থনা করো, সব রকম প্রার্থনায় প্রার্থনা করে তোমাদের যা প্রয়োজন সে সবই জানাও। এর জন্য সবসময় সজাগ থাকো, কখনো হাল ছেড়ে দিও না। ঈশ্বরের সমস্ত লোকেদের জন্য প্রার্থনা করো। এখানে সাধু পৌল আমাদেরকে আজ্ঞা দিচ্ছে, পবিত্র আত্মা আমাদের আজ্ঞা দিচ্ছেন। কি বলছেন? আমরা সর্বসময় পবিত্র আত্মায় যেন আমরা প্রার্থনা করতে পারি এবং আমরা সকল লড়াইকে আমরা অতিক্রম করতে পারি। মনে রাখবেন, অনেক লড়াই কিন্তু আজকে সাধারণ প্রার্থনায় যাবে না, আমাদেরকে বিশেষ প্রার্থনা করতে হবে, দৈনন্দিন প্রার্থনা করতে হবে এবং সে সম্পর্ককে রাখতে হবে। সে তেল দ্বারা আমাদের আগুন যেন আরও প্রজ্বল্যমান হয়, সেটা আমাদের প্রার্থনা করতে হবে। আমার একটা প্রার্থনা, আমি আপনাকে বলতে চাই যে গতকালের তেলে বা গত সপ্তাহের তেলে বা গত মাসের তেলে বা গত বছরের তেলে কিন্তু আজকে আপনার জীবন অগ্নিময় হবে না। আজকে যদি আপনার জীবন অগ্নিময় হতে হয়, তাহলে আজকের সেই ফ্রেশ তেল বা আজকে সতেজ তেলের প্রয়োজন, যে তেল আপনাকে প্রজ্বলিত করবে এবং ঈশ্বরের পরিকল্পনা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আর আপনি বিজয় অপেক্ষা বিজয় জীবনযাপন করবেন, আর আপনার কাছে ফল আসবে আর সে ফল থাকবে, আর আপনি এই পৃথিবীতে এক যুগান্তকারী জীবনযাপন করে প্রভাব ফেলে আপনি চলে যেতে পারবেন। এবং সেই দিন প্রভু যীশু বলবেন, হে আমার বিশ্বস্ত দাস, আমার কাছে এসো, আমি তোমাকে বিশ্রাম দেব। ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই তোমার জীবন্ত বাক্যের জন্য। প্রভু, আজকে যদি যারা যারা আজকে তোমার ভিডিও শুনছেন বা দেখছেন, প্রত্যেককে আশীর্বাদ করো। যদি আজকে কারো প্রার্থনা জীবন থেকে পিছিয়ে গেছেন, যদি আজকে তোমার থেকে পিছিয়ে গেছে, প্রভু তুমি অনুগ্রহ দাও যেন আবার তারা তোমার সঙ্গে প্রার্থনার সময় কাটাতে পারে। সময় করে দাও এবং প্রার্থনায় তুমি অনুগ্রহ দাও যেন প্রত্যেক দিন তারা তোমার সেই প্রত্যেক দিনের তেলকে চেয়ে নিতে পারে, যাতে তারা প্রত্যেক দিন প্রজ্বল্যমান হতে পারে, তাদের দীপ্তি দীপ্তিময় হতে পারে, তাদের দীপ যেন দীপ্তিময় হতে পারে। সাহায্য করো। ধন্যবাদ দিই, প্রার্থনা যিশু নামে চাই, আমেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।